আজ বৃহস্পতিবার ২৩শে অক্টোবর ২০২৫। মেষ রাশি, ব্যবসায়িক জীবনে ভুল কিছু করতে হলে আপনাকে আজ প্রমাণ করতে হবে। সাংসারিক জীবনে জীবনসাথীর পরামর্শ আজ সাহায্য করতে পারবেন। মতামতের গুরুত্ব দিতে চেষ্টা করুন। বৃষ রাশি, নিজের ভুল থেকে শিক্ষা নিতে চেষ্টা করুন। কারোর পিছনে লেগে না থাকলেই ভালো। ব্যবসায়িক কাজের জন্য নতুন কর্মচারী নিয়োগ দেওয়ার প্রয়োজন হবে। মিথুন রাশি, সৃজনশীল পেশায় নিজের মেধা সবচেয়ে বড় অস্ত্র। ব্যবসা বাণিজ্য সফল হতে সকলে সাহায্য প্রয়োজন। শিল্পী কলাকৌশলীদের জন্য দিনটি সফলতার। কর্কট রাশি, পারিবারিক জীবনে আত্মীয় স্বজনের সাহায্য প্রয়োজন হবে। গৃহস্থলী কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে উন্নতির আশা। সিংহ রাশি, প্রযুক্তির এই যুগে নিজেকে প্রযুক্তির সাথে সম্পৃক্ত করতে হবে। ছোট ভাই বোনের মান অভিমান ভাঙাতে হবে। পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্কের উন্নতির সময়। কন্যা রাশি, ব্যবসা বাণিজ্য আয় রোজগার বৃদ্ধি। হোটেল রেস্তোরাঁ ব্যবসায়ীদের অচল অবস্থা কাটিয়ে ওঠার সুযোগ আসবে। ব্যবসায়িক কাজে নতুন বিনিয়োগ করতে পারেন। তুলা রাশি, ব্যক্তি জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে। কর্ম ও সামাজিক জীবনে সম্মান ও মর্যাদা বৃদ্ধি। নতুন পদ পদবীর দায়িত্ব পেতে পারেন। মানসিক অস্থিরতা কমাতে পারলে আজ দিনটির শেষে সাফল্য আসবে। বৃশ্চিক রাশি, বিদেশ সংক্রান্ত কাজে উন্নতির দিন। সকল প্রকার ব্যবসায়িক যোগাযোগ সফল হতে পারবেন। প্রবাসী বন্ধুর সাহায্য পেতে পারেন। ব্যয় বৃদ্ধি পাবে। ধনুরাশি, ঠিকাদারি কাজের সাথে জড়িতরা কিছুটা ঝামেলার মুখোমুখি হতে পারেন। ব্যবসায়িক কাজে আজ বন্ধুর সাহায্য প্রয়োজন হতে পারে। বকেয়া টাকা আদায় সফল হতে উদ্যোগী হতে হবে। মকর রাশি, আজকের দিনটি কর্মক্ষেত্রে উন্নতি। পদস্থ কর্মকর্তা আপনার কোনো নতুন কোনো কাজের দায়িত্ব দিতে পারে। কাজকে চ্যালেঞ্জ হিসাবে নিতে চেষ্টা করুন। কুম্ভ রাশি, আজকের দিনটি ভাগ্য উন্নতির। ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের জন্য বিদেশে যাত্রা করতে পারবেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে সফল হতে পারবেন। মীন রাশি, আর্থিক বিষয়ে সতর্ক হতে হবে। গৃহস্থলী কোনো বিষয়ে ঝামেলা দেখা দিতে পারে। চিকিৎসকদের সাহায্য প্রয়োজন হতে পারে। ঋণ বিষয়ে খুব সতর্ক হতে হবে।